বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের প্রভাবে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। হামলা সংঘর্ষের মধ্যে ছাত্রলীগ কেন এলো জানালেন ইনান। এরপর জানিয়ে দিব দেশের ভালো মন্দ আমাদের বেশি জানার কথা বলেছেন শেখ হাসিনা। এদিকে ছাত্ররা নয় অবৈধ সরকারি রাজাকার বলেছেন রব। এরপর জানিয়ে দিব আওয়ামী লীগের নেতাকর্মীদের সর্বোচ্চ সতর্ক থাকতে হবে বলেছেন আব্দুস সবুর। আরও জানিয়ে দিব জামিন পেয়েছেন মিল্টন সামাদ্দার। সর্বশেষ জানিয়ে দিব গুলি মর্টার শেলের শব্দে ফের কেঁপে উঠল টেকনাফ সীমান্ত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। হামলা সংঘর্ষের মধ্যে ছাত্রলীগ কেন এলো জানালেন ইনান। Bangladesh ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান বলেছেন, দলীয় কর্মীদের বাঁচাতে নয়, বরং ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বার্থে এবং মুক্তিযুদ্ধের চেতনার অংশ হিসেবেই আমরা রাস্তায় নেমেছি। সন্ত্রাসীরা কমপক্ষে একশো জন শিক্ষার্থীর ওপর হামলা চালিয়েছে। সোমবার পনেরো জুলাই বিকেল পাঁচটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বরের সামনে তিনি এসব কথা বলেন। ইনান বলেন, তারা যখন হলে হামলা চালিয়েছে তখন ছাত্রছাত্রীরা বেরিয়ে এসে এই অপকর্মের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছে। আমরা খুবই অবাক হয়েছি, আশেপাশের এলাকা থেকেও মানুষজন এসে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদ জানিয়েছে। তিনি বলেন, দলীয় কর্মীদের জন্য রাস্তায় নেমেছি, বিষয়টি এমন নয়, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বার্থে এবং মুক্তিযোদ্ধাদের চেতনার অংশ হিসেবে রাস্তায় নেমেছি। আমাদের শিক্ষার্থীদের ওপর সন্ত্রাসী হামলা হয়েছে, তারা ছদ্মবেশে মেয়েদের ওপর হামলা করে অন্যদের ওপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমরা স্পষ্ট ভাষায় এ ধরনের অপচেষ্টার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। দেশের ভালো মন্দ আমাদের বেশি জানার কথা বলেছেন শেখ হাসিনা। সেই ছোটবেলা থেকেই রাজনীতির সঙ্গে জড়িত, জন্ম নিয়েছি জাতির পিতার ঘরে। এদেশের কিভাবে ভালো হয় মন্দ হয় আমাদের জানার কথা বেশি আর কারো না, আর কেউ জানতে পারে না। জাতীয় শুদ্ধাচার পুরস্কার অনুষ্ঠানে একথা বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পত্রিকায় সংবাদের সত্যতা নিয়ে কর্মকর্তাদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, পত্রপত্রিকা কি লিখল সেটা দেখে নার্ভাস হওয়ার কিছু নেই, ঘাবড়াবারও কিছু নেই। লক্ষ্য বাস্তবায়নে নিজের আত্মবিশ্বাস ও বিবেক বিবেচনা দিয়ে কাজ করতে হবে। বরং দেখবেন পত্র পত্রিকার সংবাদের কোনো সত্যতা আছে কিনা, যদি না থাকে সোজা ডাস্টবিনে ফেলে দেবেন।
ওটা পড়ার কোনো দরকার নেই, এটা হলো আপনাদের প্রতি আমার পরামর্শ। পত্রিকা পড়া নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, আমি নিজেও অনেক পত্রিকা পড়ি না, কেন পড়ব? দেশটা আমার, দেশকে ভালোভাবে চিনি, জানি। সোমবার পনেরো জুলাই প্রধানমন্ত্রীর কার্যালয়ে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগগুলোর দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বার্ষিক কর্মসম্পাদন চুক্তি স্বাক্ষর এবং শুদ্ধাচার পুরস্কার প্রদান অনুষ্ঠানে তিনি একথা বলেন। ছাত্ররা নয়, অবৈধ সরকারি রাজাকার বলেছেন রব। নতুন প্রজন্মের সংগ্রামী ছাত্র সমাজকে রাজাকার হিসেবে চিহ্নিত করার সরকারের নোংরা আক্রমণ এবং আন্দোলনকারীদের ওপর হামলা ও মামলা বন্ধের দাবি জানান জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি আসমা আব্দুর রব। সোমবার পনেরোই জুলাই গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে রব বলেন, ন্যায়সঙ্গত অধিকার আদায়ে আলোকিত রাষ্ট্র গড়ার লক্ষ্যে রাজপথে আন্দোলনরত নতুন প্রজন্মের ছাত্রদের রাজাকার আখ্যায়িত করে সরকারের ধৃষ্টতাপূর্ণ, অপরিণামদর্শী ও উস্কানিমূলক বক্তব্য পরিস্থিতিকে অগ্নিগর্ভ করে তুলেছে। তিনি বলেন, ভোটের অধিকার, নিরাপদ সড়কের অধিকার, চাকরির অধিকার, সর্বোপরি স্বাধীনতা ও সাম্যের অধিকার নিয়ে যারাই বিবেকের কণ্ঠস্বর হিসেবে আন্দোলন সংগ্রামে অংশ নিয়েছে তাদের এবং প্রজাতন্ত্রের নাগরিকদের স্বাধীনতার শত্রু হিসেবে চিহ্নিত করা সরকারের রাষ্ট্রীয় অপরাধ। আওয়ামী লীগের নেতাকর্মীদের সর্বোচ্চ সতর্ক থাকতে হবে বলেছেন আব্দুস সবুর। কুমিল্লা এক আসনের সংসদ সদস্য এবং আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুস সবুর বলেছেন, কোটা আন্দোলনে বিএনপি জামাত ভর করেছে। এ ব্যাপারে আওয়ামী লীগের নেতাকর্মীদের সর্বোচ্চ সতর্ক থাকতে হবে, যেন বিএনপি জামাত ঘোলা পানিতে মাছ শিকার করতে না পারে। সোমবার পনেরোই জুলাই কুমিল্লার তিতাস উপজেলার অডিটোরিয়ামে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। উপজেলা আওয়ামী লীগ ও সহযোগী অঙ্গ সংগঠনের আয়োজনে bangladesh আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এ সভার আয়োজন করা হয়। মোহাম্মদ আব্দুস সবুর বলেন, সরকারি চাকরিতে মুক্তিযুদ্ধ কোটা নামে যারা আন্দোলন করছে এবং নিজেদের রাজাকার দাবি করে স্লোগান দিচ্ছে, তারা কখনো দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে বিশ্বাস করে না। এই দেশ স্বাধীন হওয়ার পেছনে যারা জীবন বাজি রেখে যুদ্ধ করেছেন তাদের অসম্মান করা হচ্ছে, দেশের স্বাধীনতাকে অসম্মান করা হচ্ছে। এদের ব্যাপারে আমাদের দলের নেতাকর্মীদের সতর্ক থাকতে হবে।
জামিন পেয়েছেন মিল্টন সামাদ্দার। বহুল আলোচিত সমালোচিত child and old age care আশ্রমের চেয়ারম্যান মিল্টন সামাদ্দারকে জামিন দিয়েছেন আদালত। প্রতারণার মাধ্যমে মৃত্যু সনদ জাল জালিয়াতির মামলায় কারাগারে ছিলেন মিল্টন। সোমবার পনেরো জুলাই ঢাকা মহানগর দায়রা জজ আসাম জগলুল হোসেন তার জামিন মঞ্জুর করেন। ঢাকা মহানগর দায়রা জজ আদালতের অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর তাপস কুমার পাল এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে এবছরের পহেলা মে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে ডিবি পুলিশের একটি দল ঢাকার মিরপুর থেকে তাকে গ্রেফতার করে। মানবতার ফেরিওয়ালার মুখোশের আড়ালে ভয়ঙ্কর সব প্রতারণার অভিযোগ উঠেছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচিত মুখ মিল্টন সামাদ্দারের বিরুদ্ধে। এমনকি অসহায় মানুষের নামে সংগ্রহ করা অর্থ আত্মসাৎ এবং তাদের কিডনি সহ অঙ্গ প্রত্যঙ্গ চুরির মতো গা শিউরে ওঠা অভিযোগ ছিল তার বিরুদ্ধে। এসব অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেফতার করে ডিবি পুলিশ। প্রসঙ্গত, গত পঁচিশে এপ্রিল একটি পত্রিকায় মানবিক মুখোশের আড়ালে ভয়ঙ্কর মিল্টন সামাদ্দার শিরোনামে একটি সংবাদ প্রকাশিত হয়। গুলি ও মর্টার শেলের শব্দে ফের কেঁপে উঠল টেকনাফ সীমান্ত। মিয়ানমারের রাখাইন প্রদেশে দেশটির বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি ও সরকারি বাহিনীর মধ্যে সংঘাত অব্যাহত রয়েছে। সোমবার পনেরোই জুলাই ভোরে গোলাগুলি, মর্টার শেল নিক্ষেপ ও বোমা হামলার বিস্ফোরণের শব্দে আবারও কেঁপে উঠেছে সীমান্তের এপারের কক্সবাজারের টেকনাফের কয়েকটি গ্রাম। ভারী অস্ত্রের বিকট শব্দে আতঙ্ক ছড়িয়ে পড়ে বলে জানিয়েছেন টেকনাফের সাবরাং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নূর হোসেন। তিনি জানান, ভোর থেকে গোলাগুলি, মর্টার শেল নিক্ষেপ ও বোমা হামলার বিস্ফোরণের শব্দে সীমান্তের বাসিন্দাদের ঘুম হয়নি। সাধারণ মানুষের মাঝে আতঙ্ক বাড়ছে। সেন্ট মার্টিন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুজিবুর রহমান বলেন, মায়ানমারের অভ্যন্তরে তাদের গৃহযুদ্ধ তীব্র আকারে চলছে। কয়েকদিন ধরে মিয়ানমারে বিমান থেকে বোমা হামলা চলছে।